কর আদায়ে ব্যবসায়ীদের হয়রানি বন্ধ করার আশ্বাস দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। আগামী বাজেটে রাজস্ব আয়ে লক্ষ্যমাত্রা ২,৪৮,০০০ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে বলে তিনি জানান। তবে নতুন অর্থবছরের বাজেট বাস্তবায়নে ব্যবসায়ী বান্ধব রাজস্ব নির্ধারণ না করলে অর্থনীতির উপর বিরূপ প্রভাব পড়বে বলে জানিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। বাজেট নিয়ে এনবিআর ও এফবিসিসিআই এর যৌথ আলোচনায় এসব কথা উঠে এসেছে।
আমরা পোর্টের কিভাবে উন্নয়ন
নতুন অর্থবছরে রাজস্ব নীতিমালা, আমদানি শুল্ক, মূল্য সংযোজন কর ও আয়কর সহ নানাবিধ সমস্যা নিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর প্রাক বাজেট আলোচনা অনুষ্ঠিত হয় রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই ভবনে।
সমস্যা ভুগতেছি সব।
আলোচনায় নানা পরামর্শ দেওয়ার পাশাপাশি নিজেদের বিভিন্ন দাবি তুলে ধরেন ব্যবসায়ীরা।
মিলগুলা পাল্প তার কাঁচামাল হিসেবে ইম্পোর্ট করে।
ট্রেড লাইসেন্স ইস্যু ও নবায়নে ১৫% কর আদায়কে নতুন উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে বাধা বলে উল্লেখ করেন ব্যবসায়ীরা। অর্থনীতির চাকা গতিশীল করতে ভ্যাট হয়রানি বন্ধ ও শিল্পের মৌলিক কাঁচামালের ওপর থেকে অগ্রিম আয়কর বন্ধের পরামর্শ দেন তারা।
নেওয়া হয়। আমদানি স্তরে শিল্পের মৌলিক কাঁচামাল সহ অন্যান্য আমদানি পণ্যের উপর ৫% অগ্রিম আয়কর আদায় করা হয়। এটা আয়কর আইনের মূলনীতি পরিপন্থী বলে আমরা মনে করি। ব্যবসা বান্ধব আয়কর আইন প্রণয়ন করতে হলে এ ধরনের বিধান আইনে থাকা উচিত নয় বলে আমরা মনে করি। ব্যবসার ডেফিনেশন হলো ব্যবসায় লাভও হতে পারে, লসও হতে পারে। এখানে ধরেই নেওয়া হচ্ছে যে প্রতিটি ব্যবসায়ী লাভ করছেন, এটি মোটেই কারেক্ট না। আমরা মনে করি যে লস করবেন সেটা অ্যাডজাস্টমেন্ট উনি পাওয়া উচিত।
পুরনো দিনের ভ্যাট নিয়ে আমাদেরকে হয়রানি করছে, এই হয়রানিটা আমাদেরকে মুক্ত করবেন। ঠিক মতো ব্যবসা করে তাদেরকে আননেসেসারি হয়রানি থেকে মুক্তি দিবেন। আমরা মনে করি কোনোভাবেই অডিট সিস্টেম থাকা উচিত না।
এনবিআর চেয়ারম্যান আগামী অর্থবছরে ব্যবসা বান্ধব বাজেট ও রাজস্ব আদায়কে হয়রানি মুক্ত করার আশ্বাস দেন।
অভিযোগ করা হয় যে নামে মাত্র হয়, আর এনবিআর বা অর্থ মন্ত্রণালয় তাদের নিজস্ব ভঙ্গিতে বা আঙ্গিকে বাজেট প্রণয়ন করে। এবার ইনশাল্লাহ এটি হবে না। এনবিআর হবে ব্যবসা বান্ধব এবং যদি ব্যবসায়ীদের উন্নতি হয় তাহলে রেভিনিউ আপনা আপনি আসবে। ব্যবসায়ীদের আপত্তিটা ওইখানে যখন হয়রানির সম্মুখীন তারা হন, তো সেই জিনিসটাকে আমরা রোধ করার চেষ্টা করব।
কর ফাঁকি বন্ধ ও এর আওতা বাড়িয়ে বাজেটে আয়ের লক্ষ্যমাত্রা পূরণের কথাও জানান এনবিআর চেয়ারম্যান.
২,৪৮,০০০ কোটি টাকা।
Munnaf Rashid, News 9, Dhaka.